আল্লাহ তাআলা যখন হযরত আদম আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু সালামকে সৃষ্টি করলেন, তখন ইবলিস অহংকারে পর্যবসিত হয়ে বিরোধিতা শুরু করল। এর পরিণামে সে চিরদিনের জন্য অভিশপ্ত, প্রত্যাখ্যাত ও জাহান্নামী হয়ে গেল। হযরত আদম আলা নবীনা ওয়া আলাইহিস সালাতু সালামের দুনিয়ায় আগমন থেকে শুরু করে আজ পর্যন্ত হাজারো এমন ঘটনা সংঘটিত হয়েছে যেখানে অনুভূতি, চিন্তাধারা, বিশ্বাস ও কর্মক্ষেত্র সর্বত্রই হক ও বাতিল একে অপরের মুখোমুখি হয়েছে। প্রতিবারই আল্লাহ পাক হককে বিজয়ী করেছেন এবং বাতিলকে হতে হয়েছে লাঞ্ছিত ও অপদস্থ। এই ইতিহাসে অন্যতম বেদনাদায়ক এবং গুরুত্বপূর্ণ অধ্যায় হল কারবালার ময়দানের সেই হৃদয় বিদারক ঘটনা। এটি ছিল হক এবং বাতিলের এমন এক সংঘর্ষ যার পর থেকে হকের প্রতীক হয়ে উঠেছেন হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর বাতিলের নাম উচ্চারিত হলেই ইয়াজিদের কালো অধ্যায়ের স্মৃতি ভেসে ওঠে। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন একের পর এক চিঠির মাধ্যমে আহ্বান পেয়ে কুফাবাসীর ডাকে সাড়া দিয়ে সেখানে পৌঁছান, তখন তাদের বিশ্বাসঘাতকতা এবং ইয়াজিদিদের নিষ্ঠুরতা আর লোভ লালসার পরিণতিতে কারবালার করুণ ট্র্যাজেডি ঘটে যায়। সেখানে নবীজির আহলে বাইতের ক্ষুদ্র একটি কাফেলা, যাদের হৃদয়ে সততা ছিল সুদৃঢ়, তাদের উপর ইয়াজিদি বাহিনী অকথ্য নির্যাতন চালায় এবং শহীদ করে দেয়। কি অপার ত্যাগ! এই পবিত্র প্রাণগুলো হকের উপর এমনভাবে অটল ছিলেন যে নিজের প্রিয়জনদের নিথর দেহ চোখের সামনে দেখেও কখনো বাতিলের সামনে মাথা নত করেননি। তারা জীবন দিয়েছেন, পরিবার হারিয়েছেন, কলিজার টুকরোগুলোর রক্তাক্ত দেহ বুকে জড়িয়ে ধরেছেন, তবুও সত্যের পথ ছাড়েননি। কারবালার এই মহৎ ত্যাগ আমাদেরকে কি শিক্ষা দেয়? কারবালা আমাদের জন্য জীবন দর্শনের বহু দিক রেখে গিয়েছে। প্রথমত, দ্বীন ও ইসলামের কাজে কখনো দ্বিধাগ্রস্ত হওয়া যাবে না। দুনিয়ার সকল লোভ ও আরাম আয়েশের বিপরীতে ঈমান ও দ্বীনকেই সর্বোচ্চ মূল্য দিতে হবে। জীবনের পথে যদি দুঃখ, কষ্ট, বিপদ ও নির্যাতনের অন্ধকার নেমে আসে, তবুও আল্লাহ তাআলার বিধান পালনে শৈথিল্য করা যাবে না, বরং শরীয়তের আলো দিয়ে এই অন্ধকারকে দূর করতে হবে।
এছাড়া আল্লাহ তাআলার ইবাদত, বিশেষ করে নামাজ, কোনো অবস্থায় বাদ দেয়া যাবে না, তা বাড়িতে হোক বা সফরে। প্রত্যেক পরিস্থিতিতে আল্লাহ তাআলার দরবারে সিজদা করার অভ্যাস গড়ে তুলতে হবে। দ্বীন ও ইসলামের পথে যদি কষ্ট দুঃখ এসেও পড়ে, তবুও অভিযোগের কথা মুখে আনবেন না, বরং হাদিসের এই বাণী স্মরণে রাখবেন, আসল ধৈর্য হলো প্রথম আঘাতের মুহূর্তেই ধৈর্য ধারণ করা। ইসলাম একটি শান্তিপূর্ণ ধর্ম, তাই কারো উপর জুলুম নয়, এমনকি পশু পাখির প্রতিও দয়াপূর্ণ আচরণ করা জরুরি। একজন মুসলমানের বৈশিষ্ট্য হলো কোরআনের প্রতি তার গভীর ভালোবাসা ও তিলাওয়াতের অভ্যাস থাকা, তা থেকে দূরে থাকা নয়। ইয়াজিদিদের হাতে বর্ষার ফলায় বিদ্ধ হওয়া হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পবিত্র মাথা মুবারক থেকেও কোরআনের তেলাওয়াত আমাদের এই মহান শিক্ষা দেয়। বিশেষত নারীদের জন্য কারবালার ঘটনার মাঝে রয়েছে এক মহান আদর্শ। যতই দুঃখ দুর্দশার পাহাড় নেমে আসুক না কেন, তাদের মতো করেই ধৈর্য ধারণ করা শোভনীয়। নবী পরিবারের পবিত্র রমণীগণ চোখের সামনে মর্মান্তিক দৃশ্য দেখেও আহাজারি করেননি, না বুকে আঘাত করলেন আর না চুল খুলে বেপর্দা হলেন, বরং ধৈর্যের নীরবতা তাদের মুখে ছিল। আল্লাহ তাআলা আমাদের কারবালার শহীদদের মহান ত্যাগকে স্মরণে রেখে তাদের জীবনী অনুসরণ করার তৌফিক দান করুক। আমিন।